আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে অল্প বয়সী একজন ফেরি চালককে। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করেছি। আমার কাছে খুবই ভালো লেগেছে, যার কারণে আপনাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। হ্যাঁ, দেখুন, খুবই অল্প বয়সী একজন ফেরি চালক, তিনি অত্যন্ত দক্ষতা এবং পারদর্শিতার সহিত কিন্তু ফেরি চালাচ্ছেন। লোকেশনটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার পাশের নদীতে অবস্থিত। একটি মনোরম পরিবেশ উপভোগ করার জন্য যাচ্ছি সেই আহমেদ আলী হাসপাতাল এর নিকট। তা বন্ধুরা, দেখুন কি বৈরী আবহাওয়া, আকাশে প্রচুর মেঘ এবং ঝড়ো হাওয়া বাতাস বইছে। এর মধ্যেই কিন্তু মানুষ প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য যাচ্ছে সেই আহমেদ আলী হাসপাতালের চত্বরে। আপনারা দেখতে থাকুন কিভাবে ফেরি চালায়। বড় একটি ডেগার সামনে দিয়ে আসতেছিল, তারপরেও সেটা কিন্তু অ্যাভয়েড করে চলেছে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই অপরূপ সৌন্দর্যের একটি লীলাভূমি আহমেদ আলী হাসপাতালের একটি টার্মিনাল এর দুইয়ের পাশে আমরা চলে আসছি। আমরা কিন্তু আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা সেই অপরূপ সৌন্দর্যের দিকে ধাবিত হচ্ছি। দেখতে থাকুন কি অপরূপ সৌন্দর্য।
প্রিয় বন্ধুরা, কি অসাধারণ একটা জায়গায় আপনাদেরকে এখন নিয়ে এসেছি।
চারিদিকে ফুল গাছ আর ফুল গাছ এবং ঝড়ো বাতাসে কি অপরূপ সৌন্দর্যের লীলাভূমি।
এটা হচ্ছে আহমেদ আলী হাসপাতাল, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
এখানে না আসলে বিশ্বাস করবেন না, পাশে কাশবনের সেই বড় ঝড়ো হাওয়ার অপরূপ সৌন্দর্য ভেসে উঠবে। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। কেমন হলো জানাবেন। আজকের এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।